নমস্কার বন্ধুরা, আজকে মল্লিকা কিচেনে একটি ইলিশ মাছ দিয়ে রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। দিয়ে পটলটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে ওই তেলে আবার আমি আলুগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওই আলু পটল ভাজা তেলেই আমি কিন্তু কালো জিরা এক চিমটে, সাদা জিরা এক চিমটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। একসঙ্গেই সব ভাজা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো। দিয়ে এবার এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমি আন্দাজ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। আর আলু আর পটলটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কি সেটা লেগে বমি হচ্ছে। হুম।
আলু আর পটলটা কিন্তু মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে এই যে ইলিশ মাছ লবণ আর হলুদ মেখে রেখেছিলাম আধা ঘন্টা আগে, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলুর সঙ্গে এরকম কাঁচা ইলিশ মাছের পাতলা ঝোলটা কিন্তু অসাধারণ খেতে লাগে। আপনারা কিন্তু বাড়িতে এভাবে একবার বানাবেন, বানিয়ে খাবেন। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি।
চলো আমি পেলাম খাবো, আমি গেলাম।
রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, মাছগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করছি। একদম কোনো মশলা দিই না কিন্তু, শুধু টমেটো আর পেঁয়াজ, এ দিয়েই পাতলা ঝোল, পটল আলু আর ইলিশ মাছের পাতলা ঝোল বানানো হয়ে গেছে। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।